তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet-এর নোটিফিকেশান প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা 2024-এ tet হবে হবে করে সেরকম অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হলো না বলে বর্তমানে 2025-এর নতুন tet-এর জন্য একদম চূড়ান্ত পর্যায়ে প্রিপারেশান শুরু করে দিয়েছেন এবং এই বছর tet হচ্ছেই এরকম আশা নিয়ে যারা বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে ওয়েট করছেন নোটিফিকেশান কবে আসবে, কবে আবেদন করা যাবে, কবে নাগাদ এক্সাম হবে, এই সম্পর্কিত আপডেটগুলো জানার জন্য যারা মূলত অত্যন্ত আগ্রহী হয়ে উঠেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকে জুন মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে রবিবারের ডেটে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত ডিটেলসে দেখে নিন এবং ভালো করে জেনে নেওয়ার চেষ্টা করুন যে ইতিমধ্যে কিন্তু আপনাদের জন্য নতুন tet-এর প্রস্তুতি শুরু করে দিয়েছে চূড়ান্ত পর্যায়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ। হ্যাঁ, ইতিমধ্যে সেই মর্মে আরও একবার শিলমোহরও কিন্তু পড়ে গেল সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে, এরকমই আপডেট উঠে আসছে। অর্থাৎ ইতিমধ্যে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে নতুন করে কিন্তু একটি অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে, যেটি কিন্তু এই জুন মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের বিরাট বড় একটা আপডেট প্রোভাইড করছে। তো অবশ্যই টাইম ওয়েস্ট না করে ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে যাবতীয় ডিটেলস ইনফরমেশনটাকে ভালো করে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। ইতিমধ্যে কিন্তু এখানে যে নতুন নোটিফিকেশানটা এসেছে সেটা আপনাদের সামনে আমরা এই মুহূর্তে ওপেন করার চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটি নোটিফিকেশান কিন্তু আপনাদের সামনে শো করছি। দেখুন, বলা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিফিকেশনটা এসছে। ফুল অ্যাড্রেস থেকে শুরু করে official mail ID, fax number সব কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। এখানে কিন্তু দেখুন নোটিফিকেশনটা রিসেন্ট প্রকাশিত হওয়া একটা নোটিফিকেশন, 26/6/2025 তারিখ, অর্থাৎ গত দুদিন আগে প্রকাশিত হওয়া একটি অফিসিয়াল নোটিফিকেশন। এখানে কিন্তু অফিসিয়াল নোটিশের মেমো নাম্বারটাও আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন উল্লেখ করা রয়েছে। নোটিশের মধ্যে আমরা যদি আসি তাহলে দেখুন নোটিশে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে এখানে ইতিমধ্যে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটি ই টেন্ডার জারি করা হয়েছে। হ্যাঁ, একটি ই টেন্ডার জারি করা হয়েছে। দেখুন 26/6/2025 তারিখে কিন্তু এই ই টেন্ডারটি জারি করা হয়েছে। তো এই ই টেন্ডার মানেটা কি, বিষয়টা আপনাদেরকে একটু পরিষ্কার করে বলার চেষ্টা করছি। দেখুন, তো এই ই টেন্ডার কিন্তু ইতিপূর্বে জারি করা হয়েছিল 22-এর সময়, অর্থাৎ 22-এর যখন tet নেওয়া হয়েছিল সেই সময় কিন্তু ই টেন্ডার জারি করা হয়েছিল। পরবর্তীতে 23 tet-এর আগেও কিন্তু এই ই টেন্ডার জারি করা হয়েছিল। আবার যেহেতু 2024-এ কোনো ধরনের কোনো tet হয়নি, সেই কারণে 2024-এ কিন্তু কোনো ই টেন্ডার জারি করেনি West Bengal Board of Primary Education. আর 2025-এ আবারও যেহেতু tet হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে, সেই কারণে কিন্তু এই ই টেন্ডার আবারও কিন্তু জারি হয়ে যাওয়া মানে বুঝতেই পারছেন যে ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়ায় শিলমোহর কিন্তু পড়ে গেছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এটাই আপনাদেরকে বোঝাতে চাইছি যে একটি এক্সাম সংগঠিত করতে গেলে বেশ কিছু প্রসিডিওর রয়েছে, পারিপার্শ্বিক বেশ কিছু বিষয়ে আগে থেকে প্রস্তুতি নিতে হয়। ঠিক যেরকম হচ্ছে বিভিন্ন সিসি ক্যামেরা ইনস্টলেশন থেকে শুরু করে আরও বিভিন্ন প্রসেসিংয়ের কাজ রয়েছে, সিকিউরিটি রিলেটেড বিভিন্ন ম্যানেজমেন্ট রয়েছে। এই সকল ম্যানেজমেন্টের যে কাজগুলো রয়েছে, এগুলো West Bengal Board of Primary Education কিন্তু নিজে থেকে করতে পারবে না। সেক্ষেত্রে থার্ড পার্টি কোনো পার্টিকে কিন্তু এটা দেওয়া হবে বা থার্ড পার্টি কোনো কোম্পানিকে কিন্তু এর দায়ভার দিতে হবে বা থার্ড পার্টি কোনো কোম্পানিকে দায়িত্ব দেওয়া হবে। সেই কারণে কিন্তু এই প্রসেসিংয়ের দায়িত্ব কোন কোম্পানি বা কোন সংস্থাকে দেওয়া হবে, সেটির জন্যই কিন্তু এই ই টেন্ডার জারি করা হয়েছে। এই টেন্ডার মোতাবেক ইতিমধ্যে কিন্তু নতুন করে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন এজেন্সি কিন্তু যোগাযোগ করবে West Bengal Board of Primary এডুকেশনের সাথে। তারপরে কিন্তু ফ্রেন্ডস, নির্দিষ্ট টেন্ডার ডাকার মাধ্যমে তাদেরকে বা সেই সংস্থাকে দায়ভার বা দায়িত্ব তুলে দেওয়া হবে। পরবর্তীতে কিন্তু যাবতীয় প্রসেসিংয়ের কাজ সেই সংস্থা কমপ্লিট করবে। তো এই ই টেন্ডার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইতিপূর্বে 22 টেটের আগেও কিন্তু টেন্ডার জারি হয়েছিল, 23 টেটের আগেও টেন্ডার জারি হয়েছিল, 25 টেটের আগেও টেন্ডার জারি হলো। এর মানে আমরা বুঝতেই পারছি খুব দ্রুত কিন্তু tet সংগঠিত হচ্ছে। তাই প্রস্তুতি তুঙ্গে রাখুন। ওবিসি মামলা বর্তমানে চলছে, আমরা সকলেই জানি। ওবিসি মামলার কারণে নিয়োগ প্রক্রিয়াগুলো থমকে রয়েছে, এটাও আমরা সকলেই জানি। তবে এরই মধ্যে যেহেতু West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে 2025-এ নতুন করে ই টেন্ডার জারি করা হলো, এর মানে আমরা পরিষ্কার বুঝতেই পারছি যে 2025-এ আমাদের tet হচ্ছেই। এই বিষয়টির উপরে একটি শিলমোহর কিন্তু পড়ে গেল। খুব শীঘ্রই 2025-এই যে tet অনুষ্ঠিত হবে, এটা আমরা বুঝতেই পারছি। তো এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেখানোর মতো নেই। অলরেডি রবিবারের ডেটে দাঁড়িয়ে একদম জুন মাসের শেষ পর্যায়ে চাঞ্চল্যকর যে ইনফরমেশনটা উঠে আসলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, যাবতীয় ডিটেলস প্রুফ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা ডিটেলসগুলো দেখে বিষয়গুলোকে বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পেলে সেই নিয়ে আবারও আলোচনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2025-এর নতুন টেটের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।